আসসালামু আলাইকুম। শিশুর হাসি জাতির ভবিষ্যতের আলো। কিন্তু একটি অসচেতনতা, একটি অপরিষ্কার হাত, এক চুমুক দূষিত পানি কিংবা একটি খোলা খাবার তাকে ডেকে আনতে পারে ডায়রিয়ার মতো মারাত্মক অসুখ। ডায়রিয়া বা পাতলা পায়খানা শুধু একটি রোগ নয়, এটি শিশুর শরীর থেকে কেড়ে নেয় শক্তি, পানি ও পুষ্টি। অথচ কিছু সহজ নিয়ম মানলেই এই রোগ পুরোপুরি প্রতিরোধযোগ্য। শিশুকে দিন বিশুদ্ধ পানি, পরিষ্কার ও পুষ্টিকর খাবার। 6 মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের বুকের দুধ দিন। তারপর ধাপে ধাপে ঘরের তৈরি নিরাপদ খাবার। টিকা দিন সময় মতো, আর প্রতিবার খাবারের আগে এবং টয়লেটের পর সাবান পানি দিয়ে হাত ধোয়ার অভ্যাস করুন পরিবার জুড়ে। শিশুর মানসিক ও শারীরিক বিকাশের জন্য দরকার ভালোবাসা, পরিচর্যা ও নিরাপদ পরিবেশ। আসুন আমরা শুধু রোগ প্রতিরোধেই নয়, শিশুর পূর্ণ বিকাশে প্রতিজ্ঞাবদ্ধ হই। Thank you very much.